ছবির দিকে আমরা নজর রাখবো। চাকরি হারিয়ে আবারও রাজপথে শিক্ষক শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা। আমরা আবারও দেখছি যে রাজপথে শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষকরা রয়েছেন। চাকরি ফেরতের দাবিতে টানা তারা আন্দোলন করে চলেছেন। বিকাশ ভবনের সামনে টানা ধর্ণা করেছেন তারা, অবস্থানে রয়েছেন চাকরিহারারা। পরীক্ষা দিতে রাজি নন চাকরিহারারা, দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে এমনটাই জানিয়েছেন তারা। পরিস্থিতি মোকাবিলায় মোতায়েন করা হয়েছে পুলিশ। চাকরি হারিয়ে রাত কাটছে পথে। চাকরি ফেরতের দাবিতে এক নাগাড়ে অবস্থান বিক্ষোভ জারি রেখেছেন চাকরিহারারা। আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টের কলমের খোঁচায় চাকরি হারিয়েছিলেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীরা। চাকরি হারিয়ে আবারও তারা রাজপথে। বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে চাকরিহারারা পথে নেমে প্রতিবাদ তাদের। পরীক্ষা দিতে রাজি নন চাকরিহারারা, দাবি না মানা পর্যন্ত আন্দোলন জারি থাকবে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তারা। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ র্যাফ নামানো হয়েছে। বিকাশ ভবন চত্বরে মোতায়েন রয়েছে পুলিশ। চাকরি হারিয়ে রাত কাটছে পথে। চাকরি ফেরতের দাবিতে বিকাশ ভবনের সামনে টানা ধর্ণা অবস্থানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। পরীক্ষা দিতে রাজি নন তারা। পাশাপাশি তারা হুঁশিয়ারি দিয়েছেন যে তাদের দাবি যতক্ষণ না মানা হচ্ছে ততদিন তাদের আন্দোলন জারি থাকবে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা যে ছবির দিকে নজর রেখেছি আমরা দেখতে পাচ্ছি বিকাশ ভবনের সামনে টানা ধর্ণা অবস্থান জারি রেখেছেন চাকরিহারা শিক্ষকরা। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, কি দাবি তুলছেন তারা?
একেবারেই দেখো, টানা এগারো দিন থেকে কিন্তু তারা বিকাশ ভবনের সামনে এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। আমি তোমায় ছবিটা দেখাবো। আমরা দেখেছিলাম যে যে উত্তেজনামূলক পরিস্থিতি বিকাশ ভবনের সামনে তৈরি হয়েছিল এবং তারপরেও কিন্তু তারা তাদের যে দাবি, সেই দাবি থেকে কিন্তু একচুলো সরতে নারাজ এবং তাদের যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ কিন্তু তারা লাগাতার চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথা বলেন, তাদের দাবিগুলি শোনেন এবং তাদের যে দাবি রয়েছে ওএমআর শিটের যে মিরর ইমেজ তা প্রকাশ করতে হবে, তা যতক্ষণ না পর্যন্ত প্রকাশ করা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে।
এখান দিয়েই যেতে হবে এদেরকে।
একটু কথা বলবো যে টানা এগারো দিন ধরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এবং তারপর দেখা গেল আপনাদের উপর লাঠিচার্জ করা হলো, এখনো পর্যন্ত তো সরকারের তরফ থেকে কোনো প্রতিশ্রুতি বা কিছু পেলেন না, কি বলবেন?
কাকে ধরছি, কাকে ধরছি?
এক্ষেত্রে আমার কিছু বলার নেই, আমি কিছু বলতে চাই না।
আমরা ধরলে উল্টো দিকে ধরলে কি করে করবো?
আমরা যোগ্য শিক্ষাকর্মী, আমরা আমাদের যোগ্যতার ভিত্তিতে আমরা চাকরি ফেরত পেতে চাই, ব্যাস।
কি চাইছেন? এখানে কি আপনারা এখন অবস্থান বিক্ষোভ বসে?
হ্যাঁ, আপাতত চলছে।
আরো শিক্ষিকারা রয়েছে আমাদের সঙ্গে, একটু চালিয়ে যাচ্ছেন, কি বলবেন? দেখলাম আপনাদের উপর লাঠিচার্জ করা হলো, কি বলবেন?
দেখলেন তো সবাই আমাদের উপর লাঠিচার্জ করা, কতদিন ধরে টানা আমরা বিক্ষোভ চালাচ্ছি নিজের হকের জন্য। আমাদের অবস্থা তো সবাই দেখছেন, আর কি বলার আছে। আনটেন্টেড হয়ে কোনো দোষ না করে আমরা সাজায় বসে আছি, অন্য কারোর দোষের ভাগী আমরা হয়ে বসে আছি। কি সাজা পাচ্ছি, কিসের সাজা পাচ্ছি আমরা জানি না, কি চাই, কবে পাবো, কিরকম ভাবে পাবো কিছুই জানি না। বাস বসে আছি, আর কি বলবো।
রাজ্য সরকারের উপর কি আস্থা রাখতে পারছেন আর আপনারা?
আমাদের অবস্থা দেখে কি মনে হচ্ছে আমরা কারোর উপর আস্থা রাখতে পারবো এবার? রাজ্য সরকার হোক কিংবা সুপ্রিম কোর্ট হোক, আমরা তো কিছুই বুঝতে পারছি না কার দোষের জন্য আমাদেরকে এরকম করে এরকম ভাবে আমাদেরকে রাস্তায় বসিয়ে দেওয়া হলো। আমরা কি কিছু দোষ করেছি? আমাদের দোষটা যদি আমাদেরকে বলা হয়, তখন বলা হয় যে তোমাকে এই দোষের জন্য তোমাকে সাজা দেওয়া হয়েছে, তখন মেনে নিতে পারি। যখন আমার কোনো দোষই নেই, আমি কিছু করিই নেই, তারপরে কার কার জন্য আমরা এখানে বসে আছি আমি তো বুঝতেই পারছি না। আর এই অবস্থায় আমি কার উপর আর ভরসা করতে পারবো সেটা তো কিছু বলারই কথা নেই।
একেবারেই দেখো, তারা পরিষ্কার জানাচ্ছেন যে আর কারো উপর কিন্তু তারা ভরসা রাখতে পারছেন না। টানা এগারো দিন ধরে যেভাবে তারা বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছেন এবং আমরা দেখলাম বৃহস্পতিবার রাতে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি করা হলো, তাদের উপর লাঠিচার্জ করা হলো বিভিন্নভাবে। ইতিমধ্যেই একাধিক শিক্ষক শিক্ষিকারা যারা আহত হয়েছেন, এখনো পর্যন্ত বেশ কিছু জন তারা হাসপাতালেও ভর্তি রয়েছেন। এই পরিস্থিতিতে তারা বলছেন যে যতই তাদের উপর লাঠিচার্জ করা হোক বা অত্যাচার করা হোক, তারা কিন্তু কোনো মতেই তাদের এই জায়গা থেকে এক চুলও নড়বেন না, তারা কিন্তু এখানেই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। এবং তার পাশাপাশি ইতিমধ্যেই আমরা জানি তারা সমাজের বিভিন্ন স্তরের মানুষদেরকে কিন্তু তাদের এই আন্দোলনের পাশে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। গতকাল আমরা দেখেছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এসেছিলেন এবং আজকে দেখলাম কংগ্রেসের তরফ থেকে তাদের প্রতিনিধি দল তারা আসলেন, তারা বিভিন্নভাবে এই চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিলেন। তার পাশাপাশি আজকে তাদের আরো একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে, বেশ কিছুজন বাচ্চারা তারা কিন্তু আজ এখানে উপস্থিত হবে এবং তাদেরকে কিন্তু পড়াবেন এই শিক্ষক শিক্ষিকারা। এবং এর মধ্যে দিয়ে তারা বোঝাতে চাইছেন যে তারা স্কুলে গিয়ে যে শিক্ষকতা করেছেন তারা যে অযোগ্য নয়, এই এটা প্রমাণ করার জন্য এবং তারা যে শিক্ষকতা করতে চায় তা প্রমাণ করার জন্য কিন্তু এই বিকাশ ভবনের সামনেই আজ তারা বাচ্চাদের পড়াবেন, এমনই কিন্তু তাদের একাধিক কর্মসূচি রয়েছে। তবে তারা সবকিছুর পরে কিন্তু এটাই জানাচ্ছেন যে যাই হয়ে যাক তারা কিন্তু তাদের অবস্থান থেকে এক চুলো নড়বেন না। তারা এখানে যেমন একদিকে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা করেন, এবং তার পাশাপাশি ওএমআর শিটের মিরর ইমেজ কবে প্রকাশ করা হচ্ছে, সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন নিয়ে রাজ্য সরকার কি ভাবছেন, গোটা বিষয়ের সদুত্তর তারা যতক্ষণ না পাচ্ছে তাদের কিন্তু এই আন্দোলন তারা তারা চালিয়ে যাবেন।
প্রীতি, আরো একটি ছবি যেটা আমরা সকাল থেকে দেখেছি, চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছে আইএনটিটিইউসিও, প্রতীকী রবীন্দ্রনাথ সেজে তারা প্রতিবাদে সামিল হয়েছে।
দেখা একেবারেই সকালে কিন্তু আইএনটিটিইউসির তরফ থেকে তাদের একটি প্রতিনিধি দল, আমি তোমায় যেমনটা বললাম কংগ্রেসের তরফ থেকে তারা এখানে উপস্থিত হয়েছিলেন। এখানে এসে তাদেরকে দেখা যায় চাকরি হারাদের হাতে তারা ফুল তুলে দেন। তার পাশাপাশি একজন প্রতীকী রবীন্দ্রনাথ সিজে তিনিও এসেছিলেন এবং প্রত্যেকেই তারা কিন্তু চাকরি হারাদের পাশে থাকার বার্তা দিচ্ছেন। কারণ আমরা দেখেছি এর আগে যখন চাকরিহারাদের কোনো মঞ্চ কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এসেছেন তারা কিন্তু বরাবরই গো ব্যাক স্লোগান দিয়েছেন, কারণ তারা চেয়েছেন তাদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে যাতে কোনোভাবেই কোনো রাজনৈতিক রং না লাগানো না যায়, সেই কারণেই কিন্তু বারবার তারা গো ব্যাক স্লোগান দিয়েছেন। তবে গতকাল দেখা যায় যখন বৃহস্পতিবার তাদের উপর আক্রমণ করা হলো, তারপরেই কিন্তু গতকাল অর্থাৎ শুক্রবার চাকরিহারারা তারা স্পষ্ট বার্তা দিলেন যে রাজনৈতিক ঝান্ডা ছেড়ে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যদি তাদের পাশে এসে দাঁড়াতে চায় তারা কিন্তু সবাইকে আহ্বান জানাবেন।
বেশ
সেই মতো দেখা গেল বিরোধী দলনেতা তিনি আসলেন এবং তারপরে আজকে কিন্তু আইএনটিটিইউসির তরফ থেকে তারাও এখানে আসলেন চাকরিহারাদের পাশে থাকার, অর্থাৎ তারা যে লড়াই চালিয়ে যাচ্ছেন বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসে, কখনো এসএসসি ভবনের সামনে আমরা তাদের অবস্থান বিক্ষোভে বসতে দেখেছি, এই লড়াইয়ের পাশে যে তারা থাকবেন সেই বার্তা কিন্তু আজকে আইএনটিটিইউসির তরফ থেকে দেওয়া হয়।
বেশ বেশ প্রীতি, তুমি পরিস্থিতির ওপর নজর রাখো, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।
স্বর্ণালী।
প্রতীকী রবীন্দ্রনাথ সেজে প্রতিবাদে আইএনটিটিইউসি, কি বললেন ওই ব্যক্তি শুনবো।
ভালো হোক, শান্তির বার্তা দিতে সবার ভালো হোক, সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসাবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না,
আইপিএস এর সবাই হচ্ছেন ভদ্র, বলুন teacher শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল।
Refuse to take flower.
কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্রকের কথা বলুন।
নেবেন না।
আমরা বলছি ফুলটা নিন, ওনারা বলছে ভদ্রকের কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছে, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন। এই বাংলায় এই কি হবে কি জানি না।
রবীন্দ্রনাথ ঠাকুর সেজে, প্রতীকীভাবে রবীন্দ্রনাথ ঠাকুর সেজে একজন শিল্পী এসেছেন এবং তার হাতে রয়েছে গোলাপ এবং তার আরেক হাতে রয়েছে গীতাঞ্জলি এবং তিনি পুলিশ।